কি গো ভাই ভূতের বউ, অত তাড়াহুড়া দিয়া আমার ডাক দিয়া আনলা, অন্দি কোনো কথাই কও না, মোবাইল লইয়া ব্যস্ত। তুমি তাক ডাক কও কি তা কইবা, আমার কাজ আছে না।
আফা, ফুফুর এমন কষ্ট করে আনছি, তুমি কিতা কইবা কইয়া দাও।
কিতা কইতাম, আপনি আমার ফুফাই শাশুড়ি, আপনি ছুড়ুইল এই বাড়ির সবাই ফদে বড়। আপনি বাড়ির কিতা আমার বিয়ে হইয়া আমার ভুল হইছে, আপনি আমার ফুফাই শাশুড়ি আইটা আইটা আপনি আমার নামে বদনাম করুন, এটা কি ঠিক? এই কথাটা কইবার লাগি হুফু আপনার আমি খবর দা আনছি।
কিতা ভাই ভূতের বউ, তুমি কি আমার বিচার করবার লাগে নামছো?
কিতা কো হুন শুভা, আমি কিতা হুফুর বিচার করতারুম ক?
পারতা না কেন? জামাই তো বিদেশ থেকে একবার রাজরানী করে রাখছে, পারবই তো।
ফুফু, আপনিও তো হুসা দিয়া কথা কোন গেলি, আপু তো ঠিকই কইছে।
তুমি আর কথা কইও না, তুমি তো আমার বিজ্জতি করতাছো। যেমন ভাই ভূতের বউ এমন ওই বুইন্ডা।
সাইবা রাখতো, তাইলো আমরা বাড়ির বউ, মানছে শুনলে কি কইব?
আচ্ছা হালাম্মা কইছেন আমি কিতা হুফুরে কোনো খারাপ কথা কইছি?
বউরা হ, তোমার মতো হইলে এবারের বয় ঠিক রাখুন যেত না। তুমি কি তা বুঝো?
তাইলে আমরা ই বউর দোষ কি? তাই কি করছে?
আমার ভাই বোনটা বিদেশকে কষ্ট করে, আর বাড়ির মধ্যে বউটা নামাজ নাই কালাম নাই, সারাদিন খালি ফেসবুকটা লইয়া পড়ে থাকবো, আর কত দেরিতে ঘুম থেকে উঠবো।
হুফু এবার কি কোনো দান বনের কাম আছে? এবার শুধু দুইটা রান্ধন আর খাওয়ন। আমি তো শ্বশুর শাশুড়ির সেবা করি ওই, তারপরও আপনারা খালি দোষ ধরুন।
অনেক বয় মুরব্বী মানে না মতরফ করে।